এখন সত্য এবং ন্যায্য দাবি আদায় করতে গিয়ে যদি কোনো নিরপরাধ মানুষকে গুলি করে পৃথিবী থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়, নিঃসন্দেহে এরা শাহাদতের মর্যাদা পাবে, এতে কোনো সন্দেহ। আবার অনেকে প্রশ্ন করে, হুজুর ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিল এদেরকে কি শহীদ বলা যাবে? মানে শহীদের ব্যাখ্যা নিয়েও তাদের মধ্যে প্রশ্ন। শহীদ বলতে কি বোঝায়? শহীদ শব্দের অর্থ হলো সাক্ষ্যদাতা, যারা সত্যের সাক্ষ্য দেয়, ন্যায্য অধিকারের পক্ষে কাজ করে, কোরআন সুন্নাহর জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, নিজেদের নিজেদের হক এবং সত্য প্রতিষ্ঠার জন্য কাজ করে। শহীদ মানে হলো সাক্ষ্যদান। আর সাক্ষ্যদান হলো দুই প্রকার, বাস্তব সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য। মুখে মুখে যেটা বলা হয়, ঘোষণা করা হয়, এর নাম হলো মৌখিক সাক্ষ্য। আর নিজের জীবনের মধ্যে তা প্রতিষ্ঠিত করে প্রয়োজনে সত্যের জন্য জীবন দেয়, এইগুলো হলো আসল এবং বাস্তব সাক্ষ্য। আর সত্য প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয় এরাই তো শহীদ। এরা সাক্ষ্য দিচ্ছে তারা যেই দাবি করেছিল সেটা সত্য ছিল, তারা যেই দাবি করেছে সেটা ন্যায্য ছিল। এখন সত্য এবং ন্যায্য দাবি আদায় করতে গিয়ে যদি কোনো নিরপরাধ মানুষকে গুলি করে পৃথিবী থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়, নিঃসন্দেহে এরা শাহাদতের মর্যাদা পাবে, এতে কোনো সন্দেহ। তার কারণ তারা তো অন্যায় করে নাই, তারা তো অপরাধ করে নাই, তারা তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য দাবি করেছে। এখন এদেরকে আপনি গুলি করে শহীদ করে দিলেন, এরা শাহাদতের মর্যাদা পাবে। আর শহীদদের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা এই জমিনে সত্য প্রতিষ্ঠার জন্য জীবন দেয় এদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, জান্নাতের ভেতরে আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। আরো জোরে বলেন। আর হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন, যারা শাহাদাত বরণ করে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে তাদেরকে সবুজ পাখি করে রাখে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেই হোসাইনের সাক্ষ্যটা গ্রহণ করে অর্ধ পৃথিবীর খলিফা উমার ফারুক হাসরের ময়দানে মুক্তি পেতে চায়, আল্লাহর কাছে মাপ পেতে চায়, তাহলে কি বোঝা গেল হোসাইনের গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন। আমি গত জুমা থেকে আজ পর্যন্ত বলার চেষ্টা করলাম, ইমাম হোসাইনের এত গুরুত্ব, এত মর্যাদা, এত ভালো মানুষ ছিলেন, রসুলের কলিজার টুকরা ছিলেন, তারপরও কারবালার প্রান্তরে কেন যেতে হলো? আর ইমাম হোসাইনকে কেনই বা জীবন দিতে হলো? আমার নবীজি এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলো। আবু বকর দায়িত্ব পালন করেছে দুই বছর ছয় মাস। আবু বকর বিদায় নেওয়ার পরে উমার ফারুক খেলাফতের দায়িত্ব গ্রহণ করলো। উমার ফারুক দায়িত্ব পালন করেছে দশ বছর ছয় মাস। উমার ফারুক বিদায় নিয়ে চলে গেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব পালন করলো বারো বছর ছয় মাস। ওসমান বিদায় নিয়ে চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরে এক নয় দুই নয় চার বছর খেলাফতের দায়িত্ব গ্রহণ করলো রে। এই চারটা খলিফার জামানায় ইসলামী খেলাফতের শাসন আমল হলো তিরিশ বছর। এরপরে মুয়াবিয়া ক্ষমতায়, এরপরে হাসান ক্ষমতায়, আরো চলে গেল বিশ বছর। আমার নবীজি ওফাত গ্রহণ করেছে এগারো হিজরিতে, আর কারবালার ঘটনা হলো একষট্টি হিজরিতে। তার মানে বোঝা গেল নবীজির ওফাতের কত বছর পরে কারবালার ঘটনা? পঞ্চাশ বছর। জোরে বলেন কয় বছর? রসুল বিদায় নিলে এগারো হিজরিতে, আর কারবালার ঘটনা ঘটেছে একষট্টি হিজরিতে। তাহলে বোঝা গেল রসুলের ওফাতের কয় বছর পর? এ জবান খোলেন, কয় বছর পর? রসুলের বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পরে কারবালার ঘটনা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। একষট্টি হিজরিতে ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে জোরে বলেন কি করে? আরো জোরে। জোর হলো না? তাহলে জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? আরো জোরে বলেন। কে ভাই বলতে ভয় লাগতেছে। জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী আপনাদের মধ্যে বলবো না। মিশকাত শরীফের পাঁচ হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস, হযরত সাইদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলে, এই যে জোর করে ক্ষমতা দখল করে ইসলামের বিরুদ্ধে চারটা কাজ করেছিল। জোরে বলেন কয়টা? তার মানে হাদিস প্রমাণ করতেছে জোর করে ক্ষমতা দখল করেছিল কি? আরো জোরে বলেন। আজকে তামাম পৃথিবীতে জোর করে ক্ষমতা দখল করে এইরকম লোক আছে না নাই? আজকে পৃথিবীর মধ্যে শুধু বর্তমান নয়, কিয়ামত পর্যন্ত যারা জোর করে ক্ষমতা দখল করবে এরাই হলো এজিদের ভাইরা ভাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। হযরত সাইদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, মিশকাত শরীফের পাঁচ হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস। এই চারটা কাজের মধ্যে প্রথম নম্বর কাজ হলো জোর করে ক্ষমতা দখল করার পরে আল্লাহ সর্বপ্রথম যে কাবা ঘর নির্মাণ করলেন, যেই কাবা ঘর তামাম পৃথিবীর মুসলমানদের কেবলা, ওই কাবা ঘরে যাওয়ার পরে ওই কাবা ঘরের মধ্যে হামলা করার পরে কাবা ঘরের গেলাপটাকে তিনি খুলে ফেলেছিল, ওই কাবা ঘরকে অপমান করেছিল, কাবা ঘরের গেলাপ তিনি খুলে ফেললো। দুই নম্বর কাজ হলো রসুলের মসজিদ হলো মসজিদুন নববী। এই মসজিদুন নববী দুই নম্বরে হামলা করার পরে মসজিদুন নববীর দরজা জানালা তিনি বন্ধ করে দিয়েছিল। মসজিদুন নববীর দরজা জানালা তিন দিন পর্যন্ত বন্ধ। মসজিদুন নববীর মধ্যে আজান হয় না, ইকামত হয় না। এই এজিদ জোর করে ক্ষমতা দখল করে এই যে মসজিদুন নববীর ভিতরে তিন দিন পর্যন্ত চল্লিশ ধারা জারি করে দিল, দরজা জানালা বন্ধ করে দিল। এই হাদিস যিনি বর্ণনা করেছে হযরতে সাইদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন আমি ভুল ক্রমে এই মসজিদুন নববীর মধ্যে আটকা পড়েছিলাম, দরজা জানলা বন্ধ হয়ে গেল, আমি মসজিদুন নববীর মধ্যে তিন দিন পর্যন্ত আটকা ছিলাম, কখন আজান হবে ইকামত হবে বড় টেনশনে পড়ে গেলাম। কিন্তু আল্লাহর কসম করে বলি, এই তিন দিনের ভেতরে আমি মসজিদুন নববীর মধ্যে ছিলাম, যখন আজান আর ইকামতের সময় হতো রে, আমার নবীজির সবুজ গম্বুজের ভেতর থেকে কে যেন গুনগুন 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 করে আমার কানের ভেতরে আজান আর ইকামতের শব্দটা শোনায়া দিত। লিল্লাহ তাকবীর। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত সুন্দর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না।
চিৎকার করে বলেন মারহাবা। হযরতে সাইদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিন দিন পর্যন্ত কানের কাছে কে যেন নামাজের সময় গুনগুন গুনগুন করে আজান আর ইকামতের শব্দ আমার কানের কাছে এসে গুনগুন গুনগুন করে শোনা যেত। এই জন্য এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। এক নম্বর, মসজিদুন নববীর এক নম্বর কাবা ঘর আক্রমণ করে গিলাফগুলোকে খুলে ফেলেছিল। দুই নম্বর, মসজিদুন নববীর মধ্যে আজান ইকামত বন্ধ করেছিল। আর তিন নম্বর কাজ হলো ইমাম হুসাইন সহ হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছিল, কাউকে বা তলোয়ার দিয়ে হত্যা করে বিদায় করে দিয়েছিল, হাজার হাজার আলেমদেরকে শহীদ করে বিদায় করে দিয়েছিল। আর চার নম্বর কাজ হলো রসুল যেই খেলাফত কায়েম করে গিয়েছিল ওই খেলাফত বাতিল করে রাজতন্ত্র কায়েম করেছিল। কোরআন সুন্নাহর আইন বাদ দিয়ে, নিয়ম নীতি বাদ দিয়ে বাপদাদার আইন দিয়ে দেশ পরিচালনা করেছিল। এই যে এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। আজকেও তামাম পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন, ক্ষমতা পাওয়ার পরে এই চারটা কাজ যারা করে এরাই হলো এজিদের যোগ্য উত্তরসূরি। কয়টা কাজ? আরো জোরে বলেন। কাবা ঘরের উপরে হামলা করেছেন, মসজিদুন নববীতে আক্রমণ করেছেন, হাজার হাজার আলেমদেরকে হত্যা করে শহীদ করে দিয়েছেন। আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে নিজের মন মতো আইন দিয়ে সমাজ পরিচালনা শুরু করেছেন। এই চারটা কাজ যখন শুরু করে দিলেন তখন কিছু লোক এজিদের হাতে বায়াত গ্রহণ করলেও প্রকৃত নবী প্রেমী, ঈমান প্রেমী, ইসলাম প্রেমী জনতা বলেছে না, আমরা এজিদের খেলাফত মানি না, আমরা ইমাম হোসাইনকে খলিফা হিসেবে মানতে চাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।